অনেকে দেখতে চায় এবং আপনাকে অনেকে খুবই বেশি পছন্দ করে, সেই অডিয়েন্স সম্পর্কে কিছু বলার থাকলে যদি বলতেন।
দর্শকদেরকে আমি এটাই বলবো যে এক নাম্বার কথা যে সোশ্যাল মিডিয়া যে প্ল্যাটফর্মগুলো আছে এগুলো খুব স্ট্রং মাধ্যম কোনো সামাজিক তথ্য দেওয়ার জন্য।
আজকে আমি কিছু বলতে চাই অনুষ্ঠানের পক্ষ থেকে, আমাদের ছোট্ট একটা উপহার আপনার জন্য।
Thank you so much, thank you.
এবং
আর আপনি যেহেতু বই পড়তে ভালোবাসেন, দুটো আমার বই।
এই দুটো হচ্ছে আমার পাওয়া মানে সবচেয়ে ভ্যালুয়েবল জিনিসগুলোর মধ্যে একটা বই, আমার কাছে অনেক ম্যাটার করে। Thank you so much, আপনি আমার পছন্দ বুঝে আমার পছন্দ মতো বই গিফট করেছেন। Thank you so much.
একটা হচ্ছে গল্প, ছোট গল্প, আর একটা কবিতা।
গল্প আর একটা কবিতা ইনশাল্লাহ আমি পড়বো এবং আপনাকে আমি জানাবো কেমন লাগলো। ভালো লাগবে আশা করি। উনি যখন লিখতে পেরেছে তার মানে অবশ্যই খুব ভালো হয়েছে।
ওকে।
Thank you so much.
thank you so much.
Thank.